আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে হুগলি জেলা পরিষদের সহযোগিতায় মৎস্য চাষিদের চারা মাছ বিতরণ করা হলো। সোমবার আরামবাগ ব্লকের 150 জন মৎস্য চাষিকে এই মাছ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সহসভাপতি কাকুলি রায় ব্যানার্জি ছাড়াও অন্যান্য কর্মাধ্যক্ষরা।
ও দিদি ঢুক।
দিচ্ছেন আপনারা মাছ, কাদের উদ্যোগে দিচ্ছেন?
আমরা এটা হচ্ছে ছোট জলাশয়ের মাছ, এটা বর্ষার সময় দেওয়ার কথা ছিল, বন্যার জন্যে সরকার তখন দেয়নি, এখন দেওয়া হচ্ছে। আমরা 250 জনকে দেওয়া হবে, আজকে আমরা 150 জনকে মাছ দিচ্ছি 20 কেজি করে।
কি কি মাছ আছে এর মধ্যে?
এর মধ্যে রুই আছে, মৃগেল আছে, কাতলা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের মাছ, এই তিন রকম প্রজাতির মাছ।
কাদের উদ্যোগে দিচ্ছেন?
এটা আরামবাগ পঞ্চায়েত সমিতি।
কিভাবে যারা নিচ্ছেন এখানে তারা কিভাবে যোগাযোগ করেছেন আপনাদের সাথে?
যোগাযোগ হচ্ছে যারা পুকুর চাষ করে তারা, আমরা তাদের প্রথমে হচ্ছে আধার কার্ড এবং পর্চা, বা যাদের কার্ড আছে ফিশারি কার্ড, সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হচ্ছে।
কার্ড
আজকে আর আগামীকাল।
মোট।
ম্যাডাম, আজকে সারাদিন মানে আজকে কর্মসূচিটা কি একটু যদি বিস্তারিতভাবে বলেন যে কাদেরকে দেওয়া হলো, কিভাবে দেওয়া হলো?
আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং হুগলি জেলা পরিষদের সহযোগিতায় আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে আজকে প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় মাছ দেওয়া হচ্ছে। যাদের মৎস্য ক্রেডিট কার্ড আছে তাদেরকেই দেওয়া হচ্ছে। এই নামগুলো প্রায় 4 থেকে 5 মাস আগে নেওয়া হয়েছিল, তো আজকে ঠিক হয়েছে যে বিভিন্ন ব্লক দিয়ে দিয়ে আজকে আমাদের আরামবাগ ব্লকে
ব্লকে দেওয়া হলো। ধন্যবাদ। আর এখানে মূলত পার্টটা কি আছে, আপনি কোথা থেকে কি আসছেন, একটু আপনার বিষয়টা একটু।
আমি সিঙ্গুর অভিনব স্বনির্ভর গোষ্ঠী থেকে আসছি। আর আমরা এটা নবান্ন থেকে এবারে স্বনির্ভর গোষ্ঠীদের উপরে এই মাছের ভাতটা দেওয়া হচ্ছে। আর আমরা সেই জন্য এই মাছটা এখানে আরামবাগ পঞ্চায়েতে সাপ্লাই করতে এসেছি।
আপনারা সাপ্লাই দিতে কি কি মাছ আছে ম্যাডাম, এবং মূলত কাদেরকে দেওয়ার জন্য এগুলো এনেছে?
এগুলো আরামবাগ
পঞ্চায়েত ওনাদের হাতে দিয়ে দিচ্ছি।
পঞ্চায়েত সমিতির 250 জন বেনিফিশিয়ারিদের দেওয়া হচ্ছে, 20 কিলো করে মাছ দেওয়া হচ্ছে একটা।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম লক্ষ্মী মান্না, আমি অভিনব স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য।
ধন্যবাদ ম্যাডাম।
250 জনকে আজকে 150 নাকি?
হ্যালো, করবে কেন?
আর জায়গা কই আপনার তোলার? তো দূর দূর। তুলুন তুলুন তুলুন।
ও দিদি ঢুক।
দাঁড়া থাক না।
ওখানে থাকলে কি করে মাছটা দেওয়া হবে আপনাকে?
আমি নিয়ে চলে যাবো তো, ওই তো।
দিয়ে দিন, সাথে দিয়ে দিন।
নিয়ে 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 নিয়ে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।